বারোই জুলাই বেলা একটা আটত্রিশ নাগাদ আহমেদাবাদ বিমানবন্দর থেকে গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়া বিমানটি। আশ্চর্যজনকভাবে পাঁচ মিনিটেরও কম সময়ের মধ্যে মেঘানগরী এলাকায় বিমানটি ভেঙে পড়েন। কিন্তু আপনারা জানেন কি বিমানটির সাথে আসলে কি ঘটেছিল, যার জন্য বিমানটির এমন অবস্থা হলো? এসব নানান তথ্য জানবো আজকের ভিডিওতে। অসামরিক উড়ান মহানির্দেশালয় ডিজিসি এর সূত্রে খবর, বিমানটিতে দুই পাইলট ও দশজন কেবিন ক্রু সহ দুশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন। এদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডার নাগরিক ছিলেন। আশ্চর্যজনকভাবে তাদের মধ্যে জীবিত রয়েছেন কেবল একজন, তার নাম বিশ্বাস কুমার রমেশ। এমনকি বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানিয়র। বর্তমানে বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো চুয়াত্তর। যদিও এখনও এ বিষয়ে কোনো সরকারি পরিসংখ্যান মেলেনি। Air India A I one seven one বিমানটি কিভাবে ভেঙে পড়ল এখনও সে বিষয়ে কোনো খবর পাওয়া যায়নি। এ বিষয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।